দুই হাজার সাত সালের মতো আরো একবার হতাশ নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজনীতি থেকে আরো একবার রণে ভঙ্গ দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের জন্য। আন্তর্জাতিক চাপ আর মিত্ররা মুখ ফিরিয়ে নেয় ইমেজ সংকটে পড়ছেন ডক্টর ইউনূস। এদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে কমপক্ষে দুটি বিদেশি প্রতিষ্ঠান আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পিটিশন দায়ের করতে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে একাধিক আইনি জটিলতায় পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আবার সেফ এক্সিটের জন্য লন্ডন বৈঠকে যে পথ বের করা হলো তাতে রাজি নয় দেশীয় মিত্ররা। মধ্যে সব মিলিয়ে নিজের রাজনৈতিক ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংস গুটিয়ে নেওয়ার ব্যবস্থাটা জটিল হয়ে পড়ছে অধ্যাপক ইউনূসের জন্য। বিস্তারিত জানতে আপনাদের সামনে হাজির করব কিভাবে ওয়ান ইলেভেনের সময় কিভাবে তার মিত্ররা সরে গেলে তিনি হতাশ হয়ে পড়েছিলেন। দুই হাজার সাত সালের তেসরা মে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি খোলা চিঠি লিখেছিলেন। সেই চিঠির একটি লাইন ছিল এরকম: যাদের সঙ্গে পেলে জনগণের সামনে একটি সবল ও উজ্জ্বল বিকল্প রাখা সম্ভব হতো, তাদের আমি সঙ্গে পাচ্ছি না। নোবেল পাওয়ার পাঁচ মাসের মধ্যে তিনি রাজনৈতিক কেরিয়ার শুরুর যে তৎপরতা দেখিয়েছিলেন সেটি শেষ করে দিয়েছিলেন এই চিঠির মাধ্যমে। দুই হাজার সাত সালের এগারো ও বাইশ ফেব্রুয়ারি দুই দফা দেশের মানুষের কাছে খোলা চিঠি দিয়ে বলেছিলেন তিনি রাজনৈতিক দল করতে যাচ্ছেন যার নাম নাগরিক শক্তি। ওই বছরের তেসরা মে আরেকটি চিঠিতে রাজনীতির প্রথম ইনিংসের ইতি টেনেছিলেন তিনি। দৈনিক প্রথম আলোর খবরে তখন বলা হয়েছিল, দল গঠনের ঘোষণা দেওয়ার পর তার কাছে স্পষ্ট হতে থাকে যারা তাকে উৎসাহ দিচ্ছেন তারা নিজেরা রাজনীতিতে আসবেন না, প্রকাশ্যে সমর্থনও দেবেন না, এমনকি যারা রাজনৈতিক দলে আছেন তারাও এই মুহূর্তে দল ছেড়ে আসবেন না। প্রথম ইনিংস দুই হাজার সাত সালে শেষ হলেও দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনূস দ্বিতীয় ইনিংস শুরু করেন। তার নিয়োগকর্তা হিসেবে বৈষম্য বিরোধী ছাত্রদের সমর্থন নিয়ে এই যাত্রা শুরু করেছিলেন। পরে তারা ডক্টর ইউনূসের উৎসাহে গঠন করে নতুন দল এনসিপি। আবার দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের পর যে বিএনপি জামাতের বিরুদ্ধে প্রকাশ্যে বক্তব্য দিয়েছিলেন, দুই হাজার চব্বিশ সালে তারা হয়ে যায় অধ্যাপক ইউনূসের মিত্র। কিন্তু দশ মাসের মধ্যেই ডক্টর ইউনূসের যাত্রাপথে বড় বড় অনেক গর্ত তৈরি হয়েছে। কয়েক মাসের মধ্যেই চির ধরে ইমেজে। তার সরকার ক্রমেই হতে শুরু করে একপক্ষীয়, দূরত্ব বাড়ে মিত্র বিএনপির সঙ্গে। সদ্য গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টির নেতাদের পরোক্ষ হস্তক্ষেপে প্রশাসনিক ব্যর্থতা হয়ে ওঠে স্পষ্ট। আর জুলাই আন্দোলনের অন্যতম নিয়ামক সেনাবাহিনীর ভেতরেও দেখা দেয় সন্দেহ ও দ্বিধার আভাস। ক্ষমতার বাঘের পিঠে সওয়ারি ইউনূসের দরকার তাই সেফ এক্সিট। তার জন্য দরকার প্রধান রাজনৈতিক শক্তির সঙ্গে সমঝোতায় পৌঁছে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করে সম্মানজনক প্রস্থানের পথ তৈরি করা। সে লক্ষ্যে লন্ডনে ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে তেরোই জুন বৈঠক হয়। ডিসেম্বর নাকি এপ্রিলে নির্বাচন হবে তা নিয়ে যে গন্ডগোল বেঁধেছিল সেটি থেকে সরে এসে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা জেগেছে বৈঠকের পর। কিন্তু ডক্টর ইউনূস দেশে ফেরার আগেই তার বড় দুই মিত্র এনসিপি ও জামাত ইসলামী এমন যৌথ সিদ্ধান্তকে তুলোধুনো করেছে। তাদের বার্তা পরিষ্কার, শুধু বিএনপির সাথে বৈঠক করে সরকার কোনো যৌথ সিদ্ধান্ত দিতে পারে না। এমন বার্তায় ইউনূস সরকারের পক্ষে সহসা নির্বাচন কমিশনকে কিছু বলা সম্ভব হচ্ছে না। কোনো বার্তা যে নির্বাচন কমিশনের কাছে পৌঁছায়নি সেটিও পরিষ্কার করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেছেন, লন্ডনে যে যৌথ ঘোষণা হয়েছে সেখানে কারো সই নেই, থাকলে বলা যেত এটি সরকারিভাবে এসেছে। সিইসি আরো স্পষ্ট করে বলেছেন, ভোটের আট দশ মাস আগে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এ মুহূর্তে ঘোষণা সম্ভব নয়। এর অর্থ হলো নির্বাচন নিয়ে কোনো বার্তা সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে যায়নি। খবর হলো নির্বাচন কমিশন উল্টো সরকারের কাছ থেকে কোনো বার্তা না পেয়ে ইশরাক হোসেনের মেয়র হিসেবে শপথ পড়ানোর বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। ঈদের ছুটির পর ইশরাকের সমর্থকেরা আবারও নগর ভবন অচল করা শুরু করলেও সরকার নীরবে থাকছে। জামাত এবং এনসিপি নেতারা বলছেন, নির্বাচন কবে হবে সেটি সরকারকে সহসা ঘোষণা করতে দেয়া হবে না। ইউনূস তারেক আলোচনায় তিনটি কিন্তু রয়েছে, বিচার, সংস্কার আর প্রস্তুতি। এই তিনটি ব্যাপারে অগ্রগতি হলে কেবল ফেব্রুয়ারিতে নির্বাচন। এর যে কোনো একটি কারণকে সামনে রেখেই তো ঘোষণা হতে পারে প্রত্যাশা মতো অবস্থার উন্নতি হয়নি, সুতরাং পিছিয়ে যাবে নির্বাচন। সংস্কার নিয়ে ঐকমত্য কমিশন তৃতীয় দফার বৈঠক ডেকেছে সতেরোই জুন। সেখানে বৈঠকে সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদ, স্থায়ী কমিটির সভাপতির মনোনয়ন, নারী প্রতিনিধিত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও প্রধান বিচারপতি নিয়োগ প্রক্রিয়া নিয়ে জামাত, এনসিপি এক সুরে কথা বলবে, জটিল করে তুলবে পরিস্থিতিকে। তারেক রহমানের সাথে বৈঠকের পর লন্ডন সফরকে সরকারের পক্ষ থেকে ব্যাপক সফল বলে প্রচার করা হচ্ছে, কিন্তু আন্তর্জাতিকভাবে এমন ইমেজ সংকটের সফর গত দশ মাসে আর একটিও হয়নি। সরকারি সফর বলে দাবি করা হয়েছে তার লন্ডন ভ্রমণকে, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নোবেল বিজয়ীর অনুরোধ না রাখায় আন্তর্জাতিক গণমাধ্যমের প্রশ্নের মুখে পড়েন তিনি। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন অধ্যাপক ইউনূসের কাছে জানতে চান, আনুষ্ঠানিক সফর হওয়া সত্ত্বেও ব্রিটিশ প্রধানমন্ত্রী কেন সাক্ষাৎ করেননি। ডক্টর ইউনূস জানেন না কি কারণে সাক্ষাৎ মেলেনি। এমনকি তার সফর সূচিতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের কথা থাকলেও সেই বৈঠকও হয়নি। ডাউনিং স্ট্রিট কোনো ব্যাখ্যাও দেয়নি। এর আগে ফ্রান্সের প্রধানমন্ত্রী সাক্ষাৎ করতে না চাওয়ায় প্যারিস সফর বাতিল করেছিলেন অধ্যাপক ইউনূস। যদিও তিনি দশ মাসে এগারোটি দেশ সফর করে ফেলেছেন। এরই মধ্যে খবর হলো, অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে দুটি সংস্থা। একটি হলো দিল্লির think tank the Rights and Risk Analysis Group বা আর আর এজি, এবং আরেকটি হলো বেশ সুপরিচিত ব্রিটিশ আইনি পরামর্শক সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স। সংস্থা দুটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে। এই অভিযোগগুলোতে ডক্টর ইউনূসের আমলে সংগঠিত ব্যাপক হত্যা, নির্যাতন, বেআইনি আটক, জনতা কর্তৃক সহিংসতা এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার মতো ঘটনাগুলোর উল্লেখ রয়েছে। আর আর এ জি এর দাবি অনুযায়ী ডক্টর ইউনূসের শাসনামলে অন্তত একশো তেইশ জনকে হত্যা করা হয়েছে। সংস্থাটি আন্তর্জাতিক অপরাধ আদালতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলায় রোম সনদের আর্টিকেল সেভেন বা মানবতা বিরোধী অপরাধ এবং আর্টিকেল টোয়েন্টি এইট এর অধীনে মামলা করবে। অন্যদিকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্রিটিশ আইনি পরামর্শ সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্সও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে একই আদালতে মামলার প্রস্তুতি নিচ্ছে। এই ল ফার্মের আইনজীবী স্টিভেন পাওয়েলস কেসি এবং তার দল রোম সনদের আর্টিকেল ফিফটিন অনুযায়ী এই অভিযোগ আনছে। ডাউটি স্ট্রিট চেম্বার্সের ওয়েবসাইটে বলা হয়েছে, যদি আইসিসির বিচার ক্ষেত্রের মধ্যে থাকা অপরাধের শিকাররা তাদের নিজ দেশে বিচার না পান, তবে এই অপরাধগুলো আইসিসির নজরে আনা গুরুত্বপূর্ণ, যাতে একটি জোরালো এবং নিরপেক্ষ তদন্ত হতে পারে। এই শীর্ষস্থানীয় ব্রিটিশ ল ফার্মের আইনজীবী বলছেন, এটা স্পষ্ট যে এই ঘটনাগুলোর পরিকল্পনার সর্বোচ্চ পর্যায় হচ্ছে এবং এসব হত্যা, নির্যাতন বা আটকের ঘটনাকে কোনোভাবেই মানবতা বিরোধী অপরাধের চেয়ে ছোট করে দেখার কোনো উপায় নেই। তারা বলছেন যে এগুলো রোম সনদের আইসিসি স্ট্যাচুটের আর্টিকেল সেভেন অনুযায়ী মানুষের স্বাধীনতার ব্যাপক লঙ্ঘন ঘটাচ্ছে। এই আইনি পদক্ষেপের বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাকে প্রভাবিত করছে। সম্প্রতি যুক্তরাজ্য সফরে এসে মোহাম্মদ ইউনূস ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তরের নাগাল পাননি।
ডাউটি স্ট্রিট চেম্বার্স মানবতা বিরোধী অপরাধের দায়ে মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আইসিসিতে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার প্রস্তুতি নিচ্ছে।
এর কারণ হিসেবে অনেকে মনে করেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাবেক ল ফার্ম ডাউটি স্ট্রিট চেম্বার যেহেতু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ জানানোর তথ্য সংগ্রহ করছে, সে কারণেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তরের সঙ্গে ডক্টর ইউনূসের এই দফায় কোনো যোগাযোগ স্থাপিত হতে পারেনি।
ইউনূস সরকারের অপরাধের যথেষ্ট তথ্য প্রমাণ ডাউটি স্ট্রিট চেম্বারের হাতে রয়েছে বলে জানা গেছে। এই বিষয়টা কিন্তু আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি। আমি সেইটার বিস্তারিত আলোচনা করবো না, আমি শুধু আপনাদের এই অনুষ্ঠানের প্রথমে জানিয়ে দেই যে ডক্টর ইউনূস সরকারের বিষয়ে ডাউটি স্ট্রিট চেম্বার্সের নিজস্ব ওয়েবসাইটে কি বলা হয়েছে।
ডাউটি স্ট্রিট চেম্বার্সের আন্তর্জাতিক অপরাধ আদালতে বিভিন্ন মামলা পরিচালনায় বিশেষ অভিজ্ঞতা রয়েছে।
ডক্টর ইউনূস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়েছেন এবং সেটার আমি বড় একটা কারণ আপনাদেরকে এখনই পড়ে শোনালাম।
সূত্রগুলো বলছে, লন্ডন সফরের পর আরো একটি বিষয় ডক্টর ইউনূস ও তার ঘনিষ্ঠজনদের ভাবিয়ে তুলেছে, সেটি হলো অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করা।
এটা কোনো ব্যক্তি মামলা করতেছে না, এই মামলাটা করতেছে একটা সংস্থা এবং এই সংস্থাটা খুবই নাম মানে নামি দামি একটা সংস্থা, মানে তাদের ব্যাপক সুনাম আছে চারিদিকে।
আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুতে চ্যাথাম হাউজে ডক্টর ইউনূসের বক্তব্য খুব একটা জুৎসই হয়নি।
ডাউটি স্ট্রিট চেম্বার এটা ব্রিটেন অর্থাৎ যুক্তরাজ্য, যে কয়দিন আগে লন্ডনে যে প্রধান উপদেষ্টা ছিলেন সেই দেশেরই একটা আইনি সংস্থা।
তিনি আওয়ামী লীগকে নিয়ে যা বললেন তাতে অনেকেই অবাক হয়েছেন।
এটা কোনো মানব মানে কোনো কি স্বেচ্ছাসেবী সংস্থা না, এটা আইনি, মানে বিশ্বের বড় বড় আইনজীবীরা সম্মিলিত হয়ে একটা আইনের সংস্থা করছেন, যা বিশ্বের বিভিন্ন দেশে বা বিশ্বের বিভিন্ন অঞ্চলে বড় বড় মানবতা বিরোধী যে কর্মকাণ্ড সংগঠিত হয় সেইগুলা তারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এগুলা তুলে ধরেন এবং তাদের হারের সংখ্যা খুবই কম এবং তারা যে শুধু কি বলে টাকা পয়সার বিনিময়ে বা অন্য কোনো সম্পর্কের বিনিময়ে করে তা না, তারা যথাযথ প্রমাণ না পাইলে কোনো কিছু হাতে নেয় না।
আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলা যায় কিনা তা নিয়ে সন্দেহ আছে বলেছেন তিনি। অনেকে প্রশ্ন তুলেছেন, তার এই সন্দেহ কি ধোপের টেকে? যদি আওয়ামী লীগ নিয়ে তার এই সন্দেহ থাকে, তাহলে জামায়াত ইসলামীকে নিয়ে তিনি কিছু বলছেন না কেন? অগস্ট অভ্যুত্থানের চেয়ে অনেক বড় ঘটনা ছিল মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধে জামাত যে আচরণ করেছিল তাতে তাদেরকে রাজনৈতিক দল বলার অবকাশ আছে? কার বিচার হবে, দলের বিচার নাকি অপরাধীর বিচার?
যেহেতু তারা এটা হাতে নিচ্ছে তার মানে যথাযথ প্রমাণ আছে এবং সেটা আমরা দেখতেছি যে তাদের যে পাঁচটা এখানে তারা পাঁচটা বিষয় তুলে ধরছে।
যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে তাদেরই তো বিচার করতে হবে। অপরাধ তো করেছে নির্দিষ্ট মানুষ, সামগ্রিকভাবে দল নয়, তাহলে দলকে ধরে এই টানা হেঁচড়া করা হচ্ছে কেন?
একটা হচ্ছে হত্যা, দুই নম্বরে মিথ্যা ফৌজদারি অভিযোগে নির্বিচারে কারাদণ্ড বিশেষ করে সাংবাদিকদের, চার তিন নম্বরে অবাধ গণহত্যা এবং চার নম্বরে ধর্মীয় সংসদের প্রতারণা।
এই প্রশ্ন কিন্তু ধীরে ধীরে উঠছে। আর আওয়ামী লীগ যখন জামাতকে নিষিদ্ধ করেছিল তখন সবাই কেন তার প্রতিবাদে সোচ্চার হয়েছিল, সে কথা কি ভুলে গেলে চলবে?
সেটা বাংলাদেশে মানে একেবারে যে মিথ্যা তা নয়। আচ্ছা যাই হোক, সেটা আপনারা বুঝতে পারছেন। এখন আসেন মানে আমার আলোচনায় যে কিভাবে জড়িয়ে গেলেন, এটাও একটা জড়ানোর কারণ।
বিশেষ করে লন্ডনে কমনওয়েলথের সাথে বৈঠকে এই বিষয়টি উঠে এসেছে।
আর একটা হলো যে তিনি যখনই ব্রিটেনে গেলেন যাবেন তার ঠিক আগ মুহূর্তেই তিন তারিখে, তিনে জুলাই বা চারই জুলাই জুন, শেখ হাসিনার ভাগ্নে টিউলিপ সিদ্দিকী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা চিঠি দিলেন এবং সেই চিঠিটা সারা বিশ্বব্যাপী প্রচার হলো হুবহু।
ইতিমধ্যে জাতিসংঘের পক্ষ থেকে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে বলা হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক বাতিল হওয়ার পিছনে এটি ছিল বড় সূত্রগুলো বলছে, দশ মাসে ডক্টর ইউনূসের যেসব আন্তর্জাতিক মিত্র ছিল তাদের অনেকেই এখন পিছু হটছে।
চিঠিটা আমি আপনাদেরকে পড়ে শোনাইছি বাংলা অনুবাদ করে।
আবার বিএনপির সাথে সমঝোতা করতে গিয়ে দেশীয় মিত্ররা বিরোধে চলে যাচ্ছে, ফলে ক্রমেই পরিস্থিতি জটিল হয়ে উঠছে।
সেই হুবহুব চিঠিটা the guardian সহ, মানে the গার্ডিয়ান যে আপনার আন্তর্জাতিক নিউজ পত্রিকা আছে এবং সেটা সব পৃথিবীর মানে আন্তর্জাতিক মানে নিউজ পত্রিকাগুলো সেটা ভালোভাবে প্রচার করছে যে ব্রিটেনের সংসদ সদস্য বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে একটা চিঠি দিচ্ছেন, এই চিঠির ভাষা, এবং সেটা প্রচার হলো।
একেবারে হুবহু না হলেও একই পরিস্থিতি তৈরি হয়েছিল দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের পর, যখন তিনি নিজেই চিঠিতে লিখেছিলেন কিভাবে মিত্ররা একে একে সরে গিয়েছিল। বর্তমান অবস্থায় আগের মতো চিঠির মাধ্যমে নাকি জাতির উদ্দেশ্যে ভাষণে কিংবা শেষমেশ একটা বোঝাপড়া নির্বাচনের মাধ্যমে ডক্টর ইউনূস তার রাজনৈতিক ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংসের ইতি টানবেন, তার জন্য সামনের কয়েকটি মাস অপেক্ষা করতে হবে।
প্রচার হওয়ার পরে প্রধান উপদেষ্টা সেখানে গেলেন। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রথমে বলা হলো যে না আমরা চিঠি পাই নাই, পরে আবার বলা হলো পাইছি। তারপরে ব্রিটেনে গেলেন, ব্রিটেনে প্রধান প্রধানমন্ত্রী স্টারমার, ক্লিয়ার স্টারমার তিনি দেখা করলেন না প্রধান উপদেষ্টার সাথে, এবং আমাদের প্রধান উপদেষ্টা টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করলেন না।
এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।
এই যে টিউলিপ সিদ্দিকী একটা